Mukto Mon Media.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কি আপনাদেরকে সালাম দিয়েছি না গালি দিয়েছি? আওয়াজে মনে হলো গালি দিলাম, উত্তরটা তো এরকম ভাবে পেলাম না। সালাম দেওয়া কি?
ওয়ালাইকুম আসসালাম বলেন।
সালাম দেওয়া কি সুন্নত? আওয়াজ দেন, সালাম দেওয়া কি? উত্তর নেওয়া কি ওয়াজিব? উত্তর নেওয়া ওয়াজিব। একজন মুসলমান আরেকজন মুসলমানকে সালাম দেওয়ার পরে উত্তর নেওয়া তার উপরে ওয়াজিব হয়ে যায়। আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আসসালাতু ওয়াসসালামু আলা মান কানা নাবিয়্যান ওয়া আদাম বাইনাল মাই ওয়াত-তিন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। সকলে জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, আর একটু আওয়াজ দিয়ে, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ওয়া ক্বালা তাআলা ফি আয়াতিল উখরা মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। ফি শান হাবিবিহি ওয়া মা'শুকিহি ওয়া মাহবুবিহি মুখবিরা ওয়া আমিরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি, মুহাব্বতে আওয়াজ দিয়ে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার বাড়ি বাংলাদেশে, নবী আপনি কাঁদেন মদিনায়, মনে বড় আশা ছিল যাব সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি, মারহাবা, মাশাআল্লাহ, আওয়াজ দে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। জিকির করে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, হাসবি রব্বি জাল্লাল্লাহ, বলি মা ফি কলবি গায়র লা, জোরে হাসবি রব্বি লা মা ফি কলবি গায়র নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না, বলি বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব। দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর পুরাও মনের বাসনা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত শাহপুর পূর্বপাড়া যুব সমাজ উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত প্রধান অতিথি মঞ্চে রয়েছেন আমার পাশে ডাক্তার মোহাম্মদ সুলেমান সিদ্দিকী ভুইয়া, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মোহাম্মদ আখতারুজ্জামান এবং অনেক অতিথিবৃন্দ, সবার নাম বলতে গেলে অনেক সময়ের দরকার। আজকের মাহফিলে যারা আলোচনা করবেন আলোচকবৃন্দ আলহাজ হযরত মাওলানা তুফাজ্জল হোসেন ভৈরবী সাহেব এবং আলোচনা করবেন হযরত মাওলানা সাইফুল্লাহ সাদি ভিবারিয়া এবং মাগরিবের নামাজের পরে আলোচনা করেছেন আমার উস্তাদ। আমি যখন হাটুভাঙ্গা মাদ্রাসায় লেখাপড়া করতাম হুজুর আমাকে অনেক আদর করতেন, আমার শ্রদ্ধাভাজন হযরত মাওলানা মুফতি দেলোয়ার হোসেন নায়েবে মুহতামিম হাটুভাঙ্গা মিসবাহুল উলুম মাদ্রাসা। মঞ্চে উপবিষ্ট অনেক উলামায়ে কেরাম এবং নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন করেছেন। ফোরামের নাম কি? বেলাল রবি সাহেব অনেক সুন্দর কণ্ঠে রাসূলের শানে নাত রাসূল পাঠ করেছেন। আমরা সর্বপ্রথম শুকরিয়া আদায় করব কার? আওয়াজ দিয়ে বলুন, শুকরিয়া আদায় করব কার? আরো জোরে বলুন, শুকরিয়া আদায় করব কার? হায়াতের মালিককে, মউতের মালিককে, রিজিকের মালিককে, সম্মানের মালিককে, অসম্মানের মালিককে, আরো আওয়াজের মালিককে, যে আল্লাহ এলাকার হাজার হাজার মানুষ থেকে যাচাই করে বাছাই করে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে চিৎকার মেরে আওয়াজ দিয়ে শুকরিয়া তান করে নেই আলহামদুলিল্লাহ।
আমি অনুরোধ করব, এখনো যারা দাঁড়িয়ে আছেন মাহফিলের প্যান্ডেলের সামনে যারা দাঁড়িয়ে আছেন, দয়া করে মেহেরবানি করে বাবা বসে যান। এটা জান্নাতের বাগান, মাহফিলের আদব রক্ষা করতে হবে। এটা গান বাজনার আড্ডা নয়, দুনিয়ার কোনো ফাহেসা জায়গা নয়, এটা জান্নাতের বাগান। এখানে কোরআন এবং হাদিসের আলোচনা করা হবে। মেহেরবানি করে সকলে বসে যাই। লক্ষ কোটি দুরূদ সালাম সেই নবীজির কদম মুবারকে, যেই নবী রওজা মুবারকে জিন্দা অবস্থায় রয়েছেন, যিনি হলো আফতাবে নবুয়ত, শাহানশাহ রিসালাত, সরকার দু জাহা, সুলতান মদিনা, হুজুর আকরাম, নূর মুজাসসাম, সাইয়্যিদিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে রাসূলকে আমার আল্লাহ আজ থেকে 1500 বছর পূর্বে মক্কার জমিনে পাঠিয়েছেন, সেই রহমাতুল লিল আলামিন নবীর উম্মত করে আল্লাহ আমাদেরকে দুনিয়া জমিনে পাঠিয়েছেন, সেই নবীর উম্মত করেছেন। এই জন্য আমাদের নসিব ভালো না খারাপ? জোরে বলুন, ভালো না খারাপ? আমি ভূমিকা লম্বা করব না, সরাসরি আলোচনার ভিতরে ঢুকে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই নবীদের উম্মত করেছেন, সেই জন্য আল্লাহর পাকের দরবারে জবান খুলে শুকরিয়া তান আরেকবার পড়ুন আলহামদুলিল্লাহ। পেয়ারে হাজিরিন, সম্মানিত উপস্থিতি, এমন একজন রাসূলের উম্মত আল্লাহ আমাদেরকে করেছেন, যেই রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমাতুল লিল আলামিন করে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? জোরে বলুন ঠিক নাকি ঠিক? আমার বানানোর কোনো কথা নয়, বাবার ঘরের কথা নয়, আল্লাহর কোরআনের কথা। সূরা আম্বিয়া 21 পারা 107 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার জোরে বলে কোনো অসুবিধা হবে? কোরআন তেলাওয়াত ভালো লাগে না খারাপ লাগে? কোরআন কার বাণী? নাজিল হয়েছে কার উপরে? নাজিল হয়েছে আমাদের নবীজির উপরে। কার উপরে? আল্লাহু আকবার একটু জোরে বললে অসুবিধা হবে? আওয়াজ দিয়ে, ইমানি আওয়াজ দিয়ে আল্লাহু আকবার বললেন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আরো আওয়াজ দেবেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমার হাবিবুল্লাহকে তামাম জাহানের জন্য, সৃষ্টি জগতের জন্য আমি আল্লাহ রহমত স্বরূপ প্রেরণ করেছি। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ বলেন, আমি আল্লাহ যা কিছু সৃষ্টি করেছি, যদি আমার হাবিবুল্লাহকে, আমার রসুলকে আল্লাহ সৃষ্টি না করতেন, আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু সৃষ্টি করতেন না। এই জন্য গজলের ভাষায় শায়ের বলেন, আপনার লাগি বানিয়েছে আল্লাহ সারাটা দুনিয়া গো নবী, আপনি নবী নবী উল আম্বিয়া, ফুলসিরাতের ঘাটে গো নবী আপনি থাকিবেন দাঁড়াইয়া। কথা বলুন ঠিক কি না? আপনার পাপি তাপি উম্মতের লাগিয়া গো নবী, আপনি নবী নবী উল আম্বিয়া। ঠিক কেন বলুন সুবহানাল্লাহ। আমি ভূমিকা লম্বা করব না, সরাসরি আলোচনায় ঢুকে যাব। গভীর মনোযোগ, গভীর খেয়াল। ও আমার শাহপুর এলাকার মুরব্বী বাবারা, আমার যুবক ভাইরা, পর্দার আড়ালে আমার মা বোনেরা যারা শুনছেন গো, আজকের মাহফিল এটা কোনো সাধারণ মাহফিল নয়, এটা কোনো গান বাজনার আড্ডা নয়, গান বাজনার অনুষ্ঠান নয়, রং তামাশার জায়গা নয়, এটা হলো জান্নাতের বাগান। কথা বলুন ঠিক কিনা? রাসূল বলেছেন, যেই জায়গার মধ্যে কোরআন এবং হাদিসের আলোচনা করা হয়, এই জায়গাটা হলো জান্নাতের বাগান। শুধু এটাই শেষ নয়, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন হাদিস শরীফের ভিতরে বলেছেন, ও বন্ধুরা, যদি কোনো মানুষ কোরআন এবং হাদিসের মাহফিলের মধ্যে বসে যায়, আল্লাহ রাব্বুল আলামিন 60 বছরের নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় দান করে দেয়।
আরো আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আপনাদের কাছে আমি জানতে চাই, ও বন্ধুরা রে আমার, আমরা যারা মাহফিলের মধ্যে বসা রয়েছি, আমরা কি ইমানদার নাকি বেঈমান? আওয়াজে মনে হয় বেঈমান। ইমানদারের আওয়াজ এত কম হতে পারে না। আওয়াজ দিয়ে এখন আমরা ইমানদার নাকি বেঈমান? আর ইমানদার না বেঈমান? ইমানদারের পক্ষে কে আছেন? জোরে কোন কে আছেন? ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। ইমানদারের পক্ষে কে আছেন? দুনিয়ার কেউ না থাকলেও ইমানদারের পক্ষে আমার আল্লাহ রয়েছেন। ও বন্ধু, আমি এদিক সেদিক যাব না, কুরআনুল কারীম থেকে ছোট্ট ছোট্ট দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বন্ধুরা বাবারা, আপনার কাছে আমি জানতে চাই, আমাদের আসল বাড়ি কি বিল্ডিং নাকি কবর? জোরে কোন বিল্ডিং না কবর? আমরা কি দুনিয়ায় থাকবো না অন্ধকার কবরে যেতে হবে? বন্ধুরা বাবারা, আল্লাহর বান্দা ও নবীর গোলামেরা, দুনিয়ার জমিনে আমরা কেউ থাকবো না, সবাই অন্ধকার কবরে চলে যেতে হবে। বন্ধুরা বাবারা, আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, অন্ধকার কবরে যাইতে হবে। দুনিয়া থাকার জায়গা নয়, রং তামাশার জায়গা নয়, কেউ আমরা থাকতে আসি নাই রে বাবারা। একদিন আগে একদিন পরে সবাই কবরে যাইতে হবে। আমার বাবারা গভীর মনোযোগ, গভীর খেয়াল দেন, মূল মূল কথাগুলো আমি বলে দিচ্ছি। আমার বাবারা বন্ধুরা, নবীজির বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা একদিন ঘরের মধ্যে বসে বসে কান্দে। মা ফাতেমা, যেই মা ফাতেমা হলো জান্নাতের মহিলাদের সরদারিনী, সুবহানাল্লাহ বলুন।
8 থেকে 9 বছরের বাচ্চা দৌড়ে মার কাছে চলে গেলেন। মা গো, ও মা, কোন দুঃখে কোন ব্যথায় তুমি কান্দ, তোমার কিসের দুঃখ গো মা? খাদিজা কোনো কথাই বলে না, কোনো কথার উত্তর দেয় না, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। মা ফাতেমা দৌড়ে নবীজির কাছে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবীজি, আব্বু গো, মা কেন জানি ঘরের মধ্যে চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। মাকে কত কথা বললাম, কত কথা জিজ্ঞেস করলাম, মা কোনো কথার উত্তর দেয় না, মা কোনো কিছুই বলে না, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। আল্লাহর নবী দৌড়ে চলে গেলেন। এ খাদিজা, আমি নাকি শুনলাম তুমি চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দ। খাদিজা রে, কোন দুঃখে কোন ব্যথায় তুমি কান্দ? খাদিজা কোনো কথাই বলে না, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। খাদিজা ডাক দেখো, আল্লাহর নবী গো, আমার আল্লাহ তো কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, আমার আল্লাহ তো কুরআনুল কারীমে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। খাদিজা ডাক দিয়ে কই, নবী গো, আমার আল্লাহ তো কুরআনুল কারীমের মধ্যে বলেছেন প্রত্যেকটা মানুষ কবরে যাইতে হবে। ও বান্দা, সেই মাটি দ্বারা তোমাকে সৃষ্টি করা হয়েছে, একদিন তোমাকে সেই মাটির নিচে শুইতে হবে, আবার পুনরায় সেই মাটির নিচ থেকে তোমাকে জীবিত করা হবে। খাদিজা ডাক দেয়া কয়, নবী গো, তাহলে আমি খাদিজা কবরে যাইতে হবে। আমি দুনিয়ার কোনো কিছুর জন্য কান্দি না, আমি খাদিজা কান্দি সেই মৃত্যুর ভয়ে কবরের চিন্তায়। আমার নবী ডাক দিয়ে কই, খাদিজা, এ খাদিজা, তুমি কান্দিও না, আমি নবী তো রয়েছি, চিন্তা করিও না। খাদিজা ডাক দিয়ে কই, নবী গো, ও মায়ার নবীজি, আমার কান্না আমি থামাইতে পারি, কিন্তু আমার তিনটা ওসিয়ত, আমার তিনটা কথা যদি আপনি রাখেন।